হ্যালো বন্ধুরা, তো রোদ ঝলমলে একটা রবিবারের সকাল বলা যেতে পারে, কারণ এখন মেবি 9:30 10টা বাজে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই যে দেখো বেগুন গাছ, যার আগের দিন ভিডিও দেখেছিলাম, তো একটু দেখিয়ে নিই। এখানে ফুলও এসছে, এখানেও ফুল এসছে। আর এই টমেটো গাছগুলো আগের দিন দেখিয়েছিলাম। তো আজকে ভাবলাম যে তোমাদেরকে আরেকটা গাছ দেখাই। এটাও ফলের গাছ, আর এটা 10 ইঞ্চি টবেই লাগানো। আর দেখে বুঝতে পারছো এটা কী গাছ, তো এটা কামরাঙা গাছ। আর এই কামরাঙা গাছটাও আমি নার্সারি থেকেই এনেছিলাম, 2-3 মাস হলো এনেছি। গাছটা দেখো একদম সরু, মানে একটা আঙ্গুলের থেকেও সরু গাছটা, দেখেছো, আঙ্গুলের থেকেও সরু। কিন্তু এই গাছেও দেখো 3টে কামরাঙা হয়ে আছে। আর এর আগেও একবার কামরাঙা হয়েছিল, একটা দুটো হয়েছিল, তার মধ্যে একটা ছোটোতেই ঝরে গেছিলো, আর একটা বড় হয়েছিল। আর সেই কামরাঙাটা খেয়ে দেখেছিলাম, খুবই মিষ্টি। আর এই এবারের যেই ফলগুলো ধরেছে, তো এর প্রচুর ফুল এসেছিলো, মানে প্রচুর ফুল এসেছিলো, প্রচুর কামরাঙাও ধরেছিল। কিন্তু যেহেতু গাছটা এতটাই এখনও ছোটো, মানে ম্যাচিওর হয়নি, সেই জন্য সব ফুল ঝরে গেছে। আর আমিও জোর করিনি ফুলগুলো রাখার জন্য বা ফল ধরানোর জন্য, কারণ এখন গাছের গ্রোথ বেশি ইম্পর্ট্যান্ট। তো সেই জন্য এখন আগে গাছের গ্রোথ হোক, পরে ফল পাওয়া যাবে। আর এখন এই 3টে ফলই থেকে গেছে, মনে হচ্ছে যে এগুলো আর ঝরবে না। তো এই ফলগুলোই বড় হবে, আমি এগুলোতেই মানে খুশি। আমি আর বেশি ফলেরও চেষ্টা করছি না। এখন গাছটা গ্রোথ বেশি ইম্পর্ট্যান্ট, গাছের গ্রোথটা হলে তারপরে ফল ফুল তো হতেই থাকবে। তবু দেখো এটা যেহেতু 12 মাসি চারা, তো আবার কিন্তু কিছু কুড়ি এসছে, বেশি আসেনি, কয়েকটা এসছে, কিন্তু ফুল এসছে আবার। তো গাছটা যেহেতু একদিকে বেঁকে গেছে, আমি ভাবছিলাম যে এখান থেকে কেটে দেবো, প্রুনিং করে দেবো, যাতে এই ডালগুলো হয়ে গাছটা সোজা হয়। তো <clears throat> কামরাঙা গাছও খুব সোজা গাছ, খুব একটা বেশি যত্ন লাগে না, আর মাটিও বেশি আলগা মাটি হলেই হয়। আর এখান থেকে এই যে গ্রাফটিং করা ছিল, এখনও দেখলে বুঝতে পারবে। তো গাছের গ্রোথ তো খুবই ভালো হয়েছে। টবে এরকম ছোট্ট একটা গাছ থাকলে তো ছাদে দেখতে খুব সুন্দর লাগেই। আর এই ছোট্ট গাছে যখন কামরাঙা ধরে থাকে, কামরাঙা তো বেশি খাই না আমরা, কেউই বেশি খেতে পছন্দ করে না, কিন্তু এই যে গাছে ফল হয়ে থাকা, এটার একটা সুন্দরতা অনেক বেড়ে যায় ছাদের। তো আমি সেই জন্যই এই গাছটা লাগিয়েছি। আর এটা তো সবেদা গাছ, তোমাদেরকে আগেও একবার দেখিয়েছিলাম একটা ভিডিওতে। তো কামরাঙা গাছটা খুবই ভালো জাতের। তোমরা যখন নার্সারি থেকে নেবে তখন 12 মাসি কামরাঙা নিও, আর যেন মিষ্টি হয়। এই কামরাঙাগুলো তো প্রচুর মিষ্টি, সেটা তো বললামই, খেয়েছি। আর এগুলো যখন বড় হবে তখন আরেকবার ভিডিও করে দেখাবো। আর এখন এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন কেমন লাগলো সেটা জানাবে। আর কিছু প্রশ্ন থাকলে তোমরা করতে পারো, যদি আমার উত্তর জানা থাকে আমি অবশ্যই রিপ্লাই করব। সবাই ভালো থেকো, thank you.